তাইলে তার ইবাদত তো বেশি। রসুল বলেন যে তার জীবনে সে একটা জানাজা হইল তো পড়ছে। আমরা জানাজা যাই না, বড় মানুষের জানাজায় খুব আগ্রহ নিয়ে যায়, কিন্তু ছোট বাচ্চার জানাজায় খুব কম, ঠিক না? আমরা মনে করি যে বাচ্চার জানাজায় গেলে কি লাভ হবে। আপনি জানাজায় যায় বড় মানুষের দোয়া পড়েন, আল্লাহুম্মা গফির লিহাইনা ওয়া মাইতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সাগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আপনি দাঁড়ায়া বলেন, আল্লাহ এ রব তুমি ভালো করে শুনালো। আপনি তো দাঁড়ায়া বলতেছেন আল্লাহুম্মা গফির লিহাইনা। জগৎচরের ভাইরা আপনারা ভালো করে বুঝে নেন, আপনি গেলেন জানাজার নামাজ আদায় করার জন্য, ওখানে যায় আপনি কিন্তু যার জানাজা পড়তে গেলেন তার কথা আগে বলেন নাই, আপনি যায় বলছেন আমরা যারা জীবিত আছি আমাদেরকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। আগে কিন্তু আপনি আপনার নিজের জন্যই দোয়া করলেন, এরপরে বলতেছেন ওয়া মাইতিনা, এ রব ওরে মাফ করো। কিন্তু প্রথমে কার কথা বলছেন? বলেন বলেন কার কথা? তো জানাজায় গেলেন যার, তার কথা তো পরে বললেন, আগে তো নিজের কথাই বলে ফেললেন। রব্বুল আলামিন কয় একটা ফর্মালিটিসের ভিতরে আমি তোমারে দাঁড় করায় একটা উহুদ পাহাড় সম পরিমাণ সওয়াব দিয়া দিছি। সুবহানাল্লাহ। এবার আপনি বাচ্চা মানুষের জানাজায় কেন যান না? আল্লাহর নবী বলেন তুমি যখন দাঁড়ায়া পড়ো আল্লাহুম্মা জাআলহু লানা ফারাতাও ওয়া জাআলহু লানা, অথবা আল্লাহুম্মা জাআলহা লানা, এইভাবে আপনি দোয়া পড়েন। কি বলেন? আপনি আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়ায়া বলেন, এ রব, এই যে বাচ্চাটা তুমি আমার কাছে আমানত দিয়েছিলে, এটা আমি তোমার কাছে ফেরত দিয়ে গেলাম। সুবহানাল্লাহ। এই বাচ্চাটা কত দামি, ওর জানাজা আপনার কাছে যদিও দামি মনে হয় না, হাসরের ময়দানে রব্বুল আলামিন যখন বলবেন আজকের দিনের বিচার দিনের মালিক আমি আল্লাহ, রব্বুল আলামিন যখন জবান দিয়ে বলবেন লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আল্লাহ রাব্বুল আলামিন যখন ডাইকা বলবেন আজকের দিনের বিচার দিনের মালিক, গোটা পৃথিবী নয়, ওই হাসরের ময়দান থমথমে পরিবেশের মধ্যে দাঁড়ায়া যাবেন, কেউ সাহস করবেন না, কোনো কথা বলার সুযোগও তার থাকবেন না। এবার রব্বুল আলামিন নিজেই নিজের কথাগুলি বলবেন। ওই সময় আল্লাহ ঘোষণা দিয়ে বলবেন, আয় দুনিয়ার জমিন থেকে মাসুম বাচ্চারা যারা ইন্তেকাল করেছিলেন দাঁড়ায়া যাও। ওরা যখন দাঁড়াবে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এই কথাটা রব্বুল আলামিন ডাইকা বলবেন, তোমরা সামনে আসো। আসার পরে স্পেশাল একটা কার্ড ধরাইয়া দিয়ে বলবে, আজকে আমি লম্বা সময় নিয়ে বিচার করব, লম্বা সময় আমার বিচার করব, এই সময়ে তোমাদেরকে আমি এখানে দাঁড় করায় রাখতে চাই না, এই জন্য স্পেশাল একটা কার্ড দিয়ে দিলাম, তোমরা জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। আপনি তো ওই বাচ্চাটারে চারটিখানি কথা মনে করেন, ওর জানাজায় আপনি যান না। ওই বাচ্চা তখন বলবে, আল্লাহ রব, তুমি ভালো করে শুনে নাও, আমারে যদি দুনিয়ার জমিনে তুমি লম্বা হায়াত দিতা, এই হায়াতের ভিতরে আমি আমার মা বাবার খেদমত করতাম, আমার মা বাবা দুনিয়ার থেকে মরে গেলে আমি ওদের জানাজায় দাঁড়াইতাম, ওদের জানাজা পইরা তাদের কবরের পাশে যায় দাঁড়ায়া রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই শব্দটা আমি উচ্চারণ করতাম। তোমার নবী তো বলেছেন ওই শব্দগুলি উচ্চারণ করলে তুমি নাকি মা বাবার কবরে আযাব মাফ করে দাও। সুবহানাল্লাহ। কই তুমি তো আমার এমন সুযোগ দিলা না আল্লাহ, এই জন্য আমি আমার মা বাবারে ছাড়া আজকে জান্নাতে যাব না। সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাই যেই কথাটা বলতেছিলাম, হায়াত এটা অনেক দামি একটা বস্তু। আপনার কাছে এটা মনে হয় যে সময় পার করার জন্য আপনি শাসটলকে নির্বাচন করেছেন, সময় পার করার জন্য আপনি বন্ধুর আড্ডাকে নির্বাচন করেছেন, সময় পার করার জন্য আপনি মানুষের গল্প গুজবকে পছন্দ করে নিয়েছেন। অথচ আপনার তো দরকার ছিল আমার যতটুকুন সময় আছে ততটুকুন সময় আমি তাসবিহ পড়ে কাটায়া দেই। কথা বলুন ঠিক কিনা? কারণ ততটুকুন সময় আমি কাটায়া দেই আল্লাহর রাস্তায়। কেন আপনার এমন হলো, আমার আজকে কেন এমন হলো? তার মূলে কারণ হলো আমরা নবীর সুন্নতের ভিতরে, আল্লাহর কোরআনের বাতানো রাস্তার ভিতরে শান্তি খুঁজে পায় না, শান্তি গিয়ে খুঁজি অন্য জায়গায়। কথা বলুন ঠিক কিনা? কারণ আমরা মনে করি যে আমাদের শান্তি অন্য জায়গায়। এখন যদি আমরা এইগুলি বলি না, তো মুরব্বী দেখবেন দুই ঘন্টা ওয়াজের পরে কইব, আমরা সাধারণ মানুষ, আমরা কি এত কিছু পারব? আরে বাবা, আপনি তো এই কথাটা কই আমার দুই ঘন্টার ওয়াজও ফানি ঢেলে দিলেন। আপনি ভাবতেন না এই কথাটা কইছে কেন? আপনি ব্যবসা বুঝেন, আপনি চাকরি বুঝেন, আপনি বাজারে গিয়া তিনটায় একালি বানানো যায় কিনা সেটাও বুঝেন, কিন্তু আপনি এই কথাটা বুঝলেন না। এত সোজা আপনি আমাকে বললেন যে আমরা এত কিছু বুঝি না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি আপনি গুজামিল দিয়ে বাইচে যেতে পারবেন? এই জন্য নিজেকে জিজ্ঞেস করেন যে আমার হায়াতটা আমি কোন জায়গায় কাটাচ্ছি। আজকে যে আল্লাহ আমাদেরকে এমন একটা মোবারক মজলিসে হায়াত পার করার সুযোগ দিয়েছেন, এই জন্য দিল থেকে পড়ছি আলহামদুলিল্লাহ। আওয়াজটা তো হয় নাই।
আ কি কমু কন, এই যে আপনি আলহামদুলিল্লাহ কইছেন, সব কি আমার হইছে না আপনার হইছে? তাহলে নিজেরটা আপনি বুঝেন না। আরে মিয়া, নিজের লাভ তো পাগলও বুঝে। তো দিল থেকে বলেন আলহামদুলিল্লাহ, আর জোরে বলেন আলহামদুলিল্লাহ। এবার আসুন আমার ভাই, আমি আপনাদের সামনে যে আয়াতগুলি তেলাওয়াত করেছি, এই আয়াতটা আমাদের সকলের অত্যন্ত সুপরিচিত একটি আয়াত। আমাদের ইমাম সাহেবগণ প্রত্যেক শুক্রবার জুমার নামাজের দ্বিতীয় খুতবায় এই আয়াত শোনায়। আর এই আয়াতটা যখন আমরা শুনি তখন বুঝি যে নামাজ হারে যাব গা। কেউ কেউ বাইরেতে দৌড়াইয়া মসজিদে ঢুকে, আছে না এরকম? যে এই আয়াত শোনা মানে সিগন্যাল দেওয়া যে ইমাম সাহেব এখন কি করবেন, নামাজে দাঁড়াবেন, এখন তাই দৌড়াইয়া যায় মসজিদে প্রবেশ করে। তো যেই আয়াতটা প্রত্যেক দিন এইভাবে শোনানো হয়, তাহলে আয়াতটার গুরুত্ব কত যে ইমাম সাহেবগণ প্রত্যেক শুক্রবারে আমাদেরকে আয়াতটা শোনান। আমরা এবার একটু বোঝার চেষ্টা করব আয়াতের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন কি বলেছেন, যার কারণে এই আয়াতটা আমাদেরকে প্রত্যেক শুক্রবারেই এইভাবে শোনানো হয়। কিছু কথা বললে আপনাদের কষ্ট হবে? বসবেন তো ইনশাআল্লাহ। এবার শুনেন, এই আয়াতটা নাজিলের প্রেক্ষাপটটা যদি আমরা আগে বুঝি যে আয়াতটা কেন নাজিল হয়েছে, তাহলে আয়াতের কথাগুলি বোঝা আমাদের জন্য খুবই সহজ হবে। মোহতারাম বড় ভাই হযরত তো চলে এসেছেন, আছেন এখানে, যখন আসবেন আমি তখনই ছাড়বো, আমার কোনো নির্ধারিত সময় নাই। হুজুর যখন আসবেন তখনই আমি ছেড়ে দিব। তো যেই কথাটা আমি আপনাদেরকে বুঝাতে চাচ্ছি, এই আয়াত নাজিলের প্রেক্ষাপটটা চমৎকার একটা প্রেক্ষাপট। মক্কার অদূরেই একটা গোত্র ছিল যার নাম হলো বনি সাইফ গোত্র। মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি লিখেন, ওই গোত্রের একজন লিডার ছিল যার নাম আকসাম ইবনে সাইফ। সে একদিন তার গোত্রের লোকদেরকে, আপনারা গোত্র বুঝেন, বংশ, গোষ্ঠী বুঝেন তো? আমি আমার ভাষাটাকে আপনাদেরকে বুঝাতে পারতেছি? ভাষা বুঝতেছেন? আবার না বুঝলে তো সমস্যা। এখন এই গোত্রের লিডার একদিন তাদেরকে ডাইকা বলতেছে, এই সাথীরা শোনো, শুনছি মক্কার জমিনে নাকি একজন লোকের আবির্ভাব হয়েছে, জিলা বাপদাদার ধর্মের উপরে চুনকালি লাগায়। আমি একটু সিদ্ধান্ত নিছি তারে দেখতে যাব। তো তার গোত্রের লোকেরা বলতেছে, আপনি আমাদের লিডার, আপনি যাবেন কেন? আপনি যাওয়ার আগে আমরা ওখানে যায় দেখব যে আপনি ওখানে যাওয়ার উপযুক্ত কিনা। সিদ্ধান্ত অনুযায়ী তিনজন ব্যক্তি গেলেন মক্কাতে নবীকে দেখার জন্য। সুবহানাল্লাহ।
আসছেন, আইসা দেখেন আপনার আমার নবী কাবা ঘরের পাশে বসে বসে কোরআন শরীফ তেলাওয়াত করতেছেন। ওরা আইসা এমন একটা ভাব নিছে, একেবারেই দুষ্ট প্রকৃতির লোকের মতো নবীজির সামনে দাঁড়ায় আঙ্গুল উঁচা করে প্রশ্ন করে, তোমার নাম কি বলো? নবীজি মুস্কি হাসি দিয়া সুন্দর করে জবাব দিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাই, এটা তো ইসলাম শিখায়। হযরতে আলী ইবনে আবি তালিব যুদ্ধের ময়দানে এক কাফেরের বুকের উপরে বসে গেছে। বুকের উপরে বসে এখন তরবারি সে ওরে জবাই করে ফেলবে। এমন সময় সে হযরতে আলীর মুখ বরাবর থুতু নিক্ষেপ করছে। সেইদিনা হযরতে আলী ওরে ছেড়ে দিয়ে লাফ দিয়ে ওইটা দাঁড়ায় গেছে, এই যা ছেড়ে দিলাম। ও জিগায়, আপনি না আমারে হত্যা করার জন্য শোয়ালেন, আবার ছাড়লেন কেন? হযরত আলী বলেন, আমরা যদি কাউকে ছাড়ি অথবা দড়ি, এটা আল্লাহকে রাজি করার জন্যই করি। সুবহানাল্লাহ। কইতে আমারে ধরলেন ছাড়লেন কেন? তোমাকে আমি ধরেছিলাম যে তুমি অমুসলিম যুদ্ধের ময়দানে আসছো, তোমাকে হত্যা করব, কিন্তু তুমি যখন আমার চেহারা বরাবর থুতু নিক্ষেপ করছো, তোমার উপরে আমার রাগ চলে আসছে, গুসার কারণে যদি আমি তোমাকে হত্যা করি, আমি আল্লাহর কাছ থেকে পূর্ণ জাযা পাবো না, এই জন্য ছেড়ে দিছি। এখন সে বলতেছেন, ইসলাম ধর্ম যদি এত সুন্দর হয়, আমি কেন দূরে রয়েছি, আমারে মুসলমান বানায় দেন। সুবহানাল্লাহ। কালিমা পড়া মুসলমান হয়ে গেছে। মুসলমান হওয়ার পরে এই যুদ্ধেই তিনি শাহাদত বরণ করছেন। একই যুদ্ধে শাহাদত বরণ করার পরে এখন যখন মুসলমানদের লাশগুলিকে জমা করা হচ্ছে, শহীদগণের লাশ জমা করা হচ্ছে, ওনার লাশ দেখা তো কেউ চিনেন না, ইনি যে মুসলমান এটা তো বুঝতেছেন না। এবার হযরত আলী বললেন, রসুল, সে আমার হাত ধরে মুসলমান হয়েছে। নবীজি বলেন, জান্নাতি। সুবহানাল্লাহ। এক ওয়াক্ত নামাজও পড়ে নাই, তার উপরে নামাজ ফরজ হয় নাই, খালি খালিস নিয়তে আসছে যুদ্ধ করতে, ওখানে এসে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। এ ভাই, তো একটা মানুষের তো এটাই জিন্দেগি। আপনার তো শুধু এইটুকুন যে আমি মুসলিম কিনা, আমি মুসলমান থাকতে পারলাম কিনা, এটাই কিন্তু আমার জীবনের হিসাব।
Alauddin I M C media কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। Alauddin I M C media.